এই কুয়াশাতে পানি লাগতে পারে না, হাতে টেটি ধরে আইছে, সেই পানি কষ্ট করে ছেলেরা খেটে টেটে আবার ছেলেরা পেটের দায়ে গরম ভাত রেঁধে খেতে যাচ্ছিল, দিয়ে মেরে ফেলে দেওয়া হয়েছে। আবার ফের সংবাদীরা জড়িত আছে, পুলিশও জড়িত আছে, কিছুই হচ্ছে না, কোনো কিছুতে কিছুই হচ্ছে না। কোনো খেয়ে এগুলা আপনারা কোনো খেয়ে এগুলা এগুলা করছে, মন শান্তি দেওয়া, ছেলের মাকে শান্তি দেওয়া, কোনো কিছুই হয় না। যাদের চলে গেল তাদের চলে গেল, কলজা কানছে আর চড় কানছে, সবই চলে গেছে। একাই ছেলে, বাবা মা কি করে খাবে? এই তো সরকারের বিচার একটা এরকম ভাবে হয়েছে, সরকার বিচার করতে জানছে না।
সন্তান স্বামীরা যে বাইরে থাকছে তাদের নিয়ে কতটা চিন্তা রয়েছে, সরকারের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের চিন্তা হয় না এইভাবে। ওর এই যে চিন্তা, একটা কালকে যে শোনা গেল যে একটা নার্স মরে গেছে, আমার চলে গেছে, যা আমার চারটাই এক জায়গাতে আছে, কি হবে? যা চলাই বাটাল আছে এরকমই আমারও হবে, এই একটা ডর হচ্ছে। এই রাতে একটা ঘুম আসে না, তখন শরীরে সন্তানের মায়ের অসুস্থ হয়েছে, রাত জেগে জেগে নিন হয় না, এগুলো শুনে শুনে। তো সরকার একটা আবেদন করতে পারবে না, এই জিনিসটা একটা মিট করতে পারবে না যে মেরে কিসের লেগে ফেলবি? ক্ষতি আমাদের দেশের ছেলে যে যদি একটা ক্ষতি করে, তার ছেলেটাকে ধরে তো তার বাবা মাকে জানা।